আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অধিকাংশ ভোট পাবে বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার বিকেলে রাজধানীর মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তিনি। নেতাকর্মীদের চ্যালেঞ্জ মোকাবেলায় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, মানুষ জানতে চায় দেশের ভবিষ্যৎ কী, কেন জানতে চায়? আপনাদের কি ধারণা আছে কেন জানতে চায়? বাংলাদেশের অধিকাংশ জনগণ বিএনপির উপর আস্থা রাখতে চায়। আগামী নির্বাচনের মাধ্যমে জনগণের প্রথম চাওয়া প্রতিষ্ঠা হবে। আগামী নির্বাচনে বিএনপির অধিকাংশ ভোট পাবে। এরপর আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আসবে। এসব মোকাবেলার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জনগণের আস্থা ধরে রাখা এখন বিএনপির নেতাকর্মীদের জন্য বড় চ্যালেঞ্জ। কারণ দেশের জনগণ মনে করে আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হলে বিএনপি সরকার গঠন করবে। তারেক রহমান বলেন, দেশের মানুষের কল্যাণে বিএনপি আড়াই বছর আগে রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা দাবি উপস্থাপন করেছিল। এখন অনেকেই রাষ্ট্র সংস্কারের কথা বলছেন। অন্তর্বর্তী সরকার একটি সংস্কার কমিশন করেছে, বিভিন্ন দলের সঙ্গে আলাপ আলোচনা করেছে। আমরা বিশ্বাস করি এই দেশকে এগিয়ে নিতে হলে, মানুষ এর জীবনযাপন উন্নত করতে হলে কতগুলো ব্যাপারে সংস্কার করতে হবে। এই জন্যই আমার সর্বপ্রথম সংস্কার করতে চেয়েছে, সংস্কার প্রস্তাব দিয়েছে। আমাদের পরবর্তী পদক্ষেপ, আমাদের পরিকল্পনা দেশের মানুষের জন্য উন্মুক্ত করেছে। এখন আমাদের আস্থা নিয়ে এই একত্রিশ দফা বাস্তবায়ন করাই মূল চ্যালেঞ্জ। তা না হলে দেশ পিছিয়ে যাবে, দেশের মানুষ আরও কষ্ট পাবে। এজন্যই জনগণের আস্থা অর্জনের মাধ্যমে দেশ পুনর্গঠন করব। তিনি আরও বলেন, এই দেশের বেকারদের কর্মসংস্থান করে দিতে হবে। দেশে ও বিদেশে ট্রেনিং নিয়ে তাদের কর্মসংস্থান করতে হবে। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। স্কুল কলেজ পর্যায়ে নতুন শিক্ষক নিয়োগ করতে হবে। এই শিক্ষার্থীরাই হলো আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ। আমাদের ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। এমনভাবে সাজাতে হবে যাতে করে হাসপাতালে ধনী গরিব সবাই সঠিক চিকিৎসা পায়। ভারতের পানি আগ্রাসনের কথা উল্লেখ করে তারেক রহমান বলেন, ফারাক্কার কারণে আজ পদ্মা নদী শুকিয়ে যাচ্ছে। এক সময়কার সুজলা সুলা সফলা এই অঞ্চল আজ মরুভূমি। আমরা এই পানির জন্য প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাব, জাতিসংঘে গিয়ে হলেও পানির ন্যায্য অধিকার নিয়ে আসব। খালগুলো পানি ভরে রাখতে হবে যাতে আগামী দিনে পানি নিয়ে যদি আবারও বাধা আসে তাহলে মানুষ এগুলো ব্যবহার করতে পারে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।